সুপ্রিয় মাছ চাষী বন্ধুরা, আপনারা যারা তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন কোম্পানির তেলাপিয়া রয়েছে, বিভিন্ন কোয়ালিটির তেলাপিয়া রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে highbred Telapia, আবার ওপাশে হচ্ছে Monosex telapia রয়েছে। সবগুলো মাছ এক সাইজ। আমরা পাশাপাশি মাছগুলো এখন শাওয়ারিং হচ্ছে, এই মাছগুলো আজকে যাবে কুমিল্লাতে। দেখেন, আপনারা এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন, সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এটাকে এখন আপনারা খাওয়াতে পারবেন সরাসরি দানাদার খাবার, 0.5 দানাদার খাবার খাবে। এই মাছটা আমাদের 4 মাসেই 4টা কেজি চলে আসে, 4টা 5টায়। আর যদি 5 মাস সময় দেন তাহলে 2টা 3টা কেজি চলে আসবে। এটা গ্রোথ খুব ভালো, গ্রোথ নিয়ে কোনো আপোষ নেই। নতুন জাতের এটা আমাদের অনেক সুন্দর গ্রোথ পাওয়া যাচ্ছে। আমাদের কুমিল্লাতে প্রচুর পরিমাণে অনেক লোকদেরকে দিয়েছি, আমরা প্রমাণস্বরূপ দেখাতে পারবো। সদর দক্ষিণ, কালীবাজার, নাথের পটুয়া, লাকসাম, চৌমুহনী, 14 গ্রাম, এরকম বিভিন্ন জায়গায় আমাদের পোনা গিয়েছে। তারপর হচ্ছে এগুলা দেখেন, মাত্র এটা হচ্ছে একটা তেলাপিয়া, শতাংশ প্রতি 300 পিস দিতে হয়, আর বেশি দিলে এটা গ্রোথ আসে না। তো এই যে দেখেন, আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এটার সাথে পাঙ্গাস মাছ দিতে পারবেন, শিং মাগুর দিতে পারবেন সাথী মাছের সাথে।